মোহাম্মদ কবির হোসেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। নন্দীগ্রাম কাহালু আসনের বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত রয়েছেন ভবনের পরিচিত মুখ, বিট পলিটেকনিক ইনস্টিটিউটের সম্মানিত মোহাম্মদ আসাদুল হক সাহেব উপস্থিত রয়েছেন। কেন্দ্রীয় সদস্য সামনে উপবিষ্ট সবার প্রতি রইল Institution of Diploma Engineers Bangladesh Bogura জেলা শাখা 1970 সালের 8ই নভেম্বর যে সমস্তভাবে সিদ্ধান্ত নিয়ে মহান মুক্তি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি জুলাই অভ্যুত্থানে আমার যে সিঙ্গাপুর, যে দেশের মানুষের জীবিকা ছিল।
এই পৃথিবীতে কারিগরি শিক্ষার যে কত গুরুত্ব, সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি। আপনারা লক্ষ্য করেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন প্রথম বাংলাদেশ থেকে বিদেশে লোক পাঠানো শুরু করেন, তখন কিন্তু এই কারিগরি শিক্ষার প্রতি জোর দিয়েছিলেন। আপনারা এই যে ভিডিটিআইটি দেখছেন, এটি কিন্তু সেই সময় জিয়াউর রহমান সাহেব করেছিলেন। এবং এই যে পলিটেকনিক ইনস্টিটিউট, এটি কিন্তু পাকিস্তানের সময় হয়েছে। কারণ তখন তারা বুঝতে পেরেছিলেন যে ম্যান পাওয়ার এখানে বাইরে আমরা যদি স্কিল হ্যান্ড না পাঠাই, তাহলে কিন্তু আমরা সেখানে যে লোকগুলো যায় তাদের গুরুত্ব থাকে না। আপনার বাংলাদেশ থেকে যে র হ্যান্ডগুলো যায়, তাদের যে বেতন, তাদের যে সুযোগ সুবিধা, আর স্কিল হ্যান্ড যে যায় তার যে সুযোগ সুবিধা অনেক বেশি। যার জন্য আমাদের এই কারিগরি শিক্ষা আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের সরকারের সহযোগিতা ব্যাপক হারে এখানে সহযোগিতা বাড়াতে হবে। তো আপনারা অনেকেই বলে
না, আমরা আমাদের জিডিপিকে কখনো বাড়াতে পারবো না, আমরা কখনো উন্নত দেশের কাতারে কোনোদিনই যেতে পারবো না। তাই আমাদের উচিত এই শিক্ষাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা শিক্ষা গ্রহণ করছে তাদেরকে উচ্চ শিক্ষার পথ তৈরি করে দেওয়া এবং তারা যেন যে কোনো জায়গায় তারা যেন যেতে পারে এবং সকল পরিবেশে তারা যেন পড়াশোনা করতে পারে, এই অধিকার তাদেরকে প্রতিষ্ঠিত করা। এই বিষয়টি আছে উপসহকারী প্রকৌশলী, তাদেরকে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং
ওই শিশুর মতোই আজকে ডিগ্রি ইঞ্জিনিয়াররা বলছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা 33% প্রমোশন পায়, ওই প্রমোশনটা আমাদেরকে দেন, আমরা একটু চেটে চেটে খাই। ওই ডিগ্রি ইঞ্জিনিয়ার আরও বলছেন, কি বলছেন? দশম গ্রেডটা আমাদেরকে দেন, আমরা একটু চেটে চেটে খাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের বড় ভাইয়েরা হায়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ঠেকানোর জন্য এক সময় কাফনের কাপড় পরে রাজপথে আন্দোলন করেছিল। আমরা কি প্রস্তুত আছি?
এক গুরুজনের থেকে আমরা শুনেছি ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা নাকি জন্ম থেকেই জ্বলছে। জানি না আমাদের এই জ্বালা কবে শেষ হবে। 1978, 1994, 2013, 2024, 2025, এখনও আমরা ডিপ্লোমারা জ্বলতেছি। এর কি শেষ নেই? আমরা আর জ্বলতে চাই না। আমরাই হতে চাই সেই প্রজন্ম যারা ডিপ্লোমাদের জ্বালাময় জীবন থেকে ডিপ্লোমাকে রক্ষা করবে। তার জন্য যদি জীবন দিতে হয়, আমি সহ আমার বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সকল শিক্ষার্থীরা জীবন দিতে প্রস্তুত। কত রক্ত লাগবে, কত লাশ লাগবে, আমরা দিতে প্রস্তুত। আমি আমার মাদার সংগঠন আইডিবি এর আহ্বায়ক কবির স্যারকে বলতে চাই, আমরা যখন 6 দফা আন্দোলন করি তখন মন্ত্রণালয় হতে আমাদের রূপরেখা ধরিয়ে দেয়, আর আপনারা আমাদের আন্দোলন।